হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা প্রথম বর্ষে 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানের এখান থেকে যে অধ্যায় 5 অংশীদারি ব্যবসায়, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ থিওরি এবং অঙ্ক সমাধান নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য 305 টাকা, আর শুধু যারা ব্যবসা গণিত ও পরিসংখ্যান উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নেবেন তাদের জন্য 70 টাকা। আর যারা দামাদামি করার জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন তাদের আসলে দামাদামি হোয়াটসঅ্যাপে নক দেওয়ার প্রয়োজন নেই, কেননা এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি হবে। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর তার আগে একটি কথা না বললে নয়, আপনারা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছেন তারা প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো অংশীদারি ব্যবসায়ের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে অংশীদার কাকে বলে বা অংশীদার কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এগুলো কিন্তু থিওরি আকারেও প্রশ্ন কিন্তু আসতে পারে। যে সকল ব্যক্তি অংশীদারি কারবারির মালিকানা পর্যায়ভুক্ত তাদের সকলকে অংশীদারি বলা হয়। কোনো কারবারি, এখানে কারবারির হবে, কারবারির অংশীদার বা মালিক হতে হলে আইনগত কিছু নিয়মাবলী অনুসরণ করা হয়। যে অংশীদারগণ ব্যবসায়ের মূলধন নিয়োগ করে এবং সক্রিয়ভাবে ব্যবসা পরিচালনার কাজে অংশগ্রহণ করে এবং যাদের দায় অসীম থাকে তাদেরকে সাধারণত অংশীদার বা সক্রিয় অংশীদার বলা হয়। অংশীদারি ব্যবসায় কাকে বলে? মুনাফা অর্জনের উদ্দেশ্যে একাধিক ব্যক্তি স্বেচ্ছায় চুক্তিবদ্ধ হয়ে আইন অনুসারে যে ব্যবসা গঠন ও পরিচালনা করে তাকে অংশীদারি ব্যবসায় বলা হয়। এল.এইচ হ্যানির মতে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যক্তিবর্গের সম্পর্ক থেকে যে ব্যবসা গঠিত এবং পরিচালিত হয় তাকে অংশীদারি ব্যবসায় বলা হয়। উপরে আলোচনা থেকে বলা যায় যে সাধারণত ব্যবসার ক্ষেত্রে কমপক্ষে 2 জন এবং সর্বোচ্চ 20 জন, ব্যাংক ব্যবসার ক্ষেত্রে 2 থেকে 10 জন ব্যক্তি স্বেচ্ছায় মিলিত হয়ে মুনাফা লাভের উদ্দেশ্যে চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে আইনসম্মত উপায়ে নিজেদের মূলধন ও শ্রম বিনিয়োগ করে যে বৈধ কারবার গঠন করে তাকে অংশীদারি কারবার বলে।
তো অংশীদারি ব্যবসার থেকে আমরা দুটি প্রশ্ন পড়ে নিলাম, অত্যন্ত কমন উপযোগী। এখন আমরা দেখব গাণিতিক অংশ। তো এখানে যে গাণিতিক অংশগুলো রয়েছে সেই গাণিতিক অংশ থেকে অর্থাৎ এই গণিতের নিয়মের মধ্যে কিন্তু অবশ্যই আপনারা একটি বা এমনও হতে পারে দুটি প্রশ্ন কিন্তু আপনারা কমন পেতে পারেন। তাই অবশ্যই এই ভিডিওর অ্যান্সারগুলো সম্পূর্ণ আপনারা দেখবেন। যেমন রাজীব ও সজীব যথাক্রমে ৭৫,০০০ টাকা ও ১,২৫,০০০ টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। ৬ মাস পর রাজীব আরও ৫০,০০০ টাকা যোগ করলো। বছর শেষে লাভের পরিমাণ ২৫,০০০ টাকা হলে সমহারে অংশীদার প্রাপ্য লাভের অংশ নির্ণয় করো। তাহলে আমরা একটু সমাধানটি দেখে নেই। রাজীব ১২ মাসের জন্য টাকার পরিমাণ হচ্ছে ৭৫,০০০ টাকা, এই ৭৫,০০০ টাকা, এবং এক মাসের জন্য টাকার পরিমাণ এখানে আমরা ক্যালকুলেশন করে দেব। এরপর রাজীবের ৬ মাসের জন্য টাকার পরিমাণ ৫০,০০০ টাকা, সুতরাং এক মাসের জন্য টাকার পরিমাণ আমরা নির্ণয় করব। এক মাসের জন্য রাজীবের মোট টাকা হচ্ছে এত, তাহলে সজীবের ১২ মাসের জন্য টাকা ১,২৫,০০০, সজীবের এক মাসের জন্য টাকা হচ্ছে এত। বছরান্তে লাভের পরিমাণ ২৫,০০০ টাকা হলে, লাভের পরিমাণ ২৫,০০০ টাকা হলে মোট যোগফল হচ্ছে এত। সুতরাং রাজীবের লভ্যাংশ এবং সজীবের লভ্যাংশ। তো এগুলো এখন ওইভাবে নিয়ম বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার মতো সময় নেই, আপনারা এই ডাকগুলো এবং অঙ্কগুলো দেখে নেবেন। আর যারা নিয়মিত অঙ্ক করেছেন তারা তো এগুলো সহজেই বুঝতে পারবেন। তো এটি হচ্ছে একটি অঙ্ক। আরেকটি অঙ্ক রয়েছে রাজীব, সজীব ও সবুজ তিনজন অংশীদার যথাক্রমে ১৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা এবং ৩৫,০০০ টাকা নিয়ে মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। বছরান্তে ১৫,০০০ টাকা লাভ হলো। যদি তারা মূলধন বিনিয়োগের সমানুপাতিক হারে লাভ্যাংশ বন্টনে রাজি থাকে তাহলে প্রত্যেক অংশীদার কত পাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে রাজীবের মূলধন, সজীবের মূলধন এবং সবুজের মূলধন। তাহলে অনুপাত আমরা নির্ণয় করব, এ অনুপাত বি অনুপাত সি। এ সমান সমান রাজীব, বি সমান সমান সজীব এবং সি সমান সমান সবুজ। তাহলে 3 অনুপাত 5 অনুপাত 7, তাহলে অনুপাতের যোগফল 15 এবং রাজীবের লাভ অংশ এটি আমরা নির্ণয় করব। উপরে ১৫,০০০ গুণন 3, যেহেতু অনুপাত ক্ষেত্রে আমরা বের করছি, এবং নিচে হচ্ছে 15, তাহলে ৩,০০০ টাকা, ৫,০০০ টাকা এবং ৭,০০০ টাকা। খুবই কমন একটি অঙ্ক। আরেকটি অঙ্ক রয়েছে এবিসি তিনজন অংশীদার, এই নিয়ম অনুসারেই কিন্তু হুবহু এই নিয়ম অনুসারেই কিন্তু এটি।
যথাক্রমে 10,000 টাকা, 20,000 টাকা এবং 30,000 টাকা নিয়ে মূলধন ব্যবসা আরম্ভ করলেন। বছরান্তে 1,200 টাকা লাভ হলো। যদি নিয়োজিত মূলধনের সমানুপাতিক হারে লভ্যাংশ বন্টনে রাজি থাকে তাহলে প্রত্যেক অংশীদার কত পাবে? এ এর মূলধন হচ্ছে 10,000, বি এর 20,000 এবং সি এর হচ্ছে 30,000। এই তিনটিকে আমরা অনুপাতে নির্ণয় করব, অর্থাৎ 10,000 দিয়ে যদি ভাগ করি 1:2:3, তাহলে অনুপাতের যোগফল হচ্ছে 6। তাহলে এ এর লভ্যাংশ উপরে 1200 গুণন উপরে 1 এবং নিচে হচ্ছে 6, এটি কাটাকাটি করলে 200। অর্থাৎ এখানে যে নিয়মটি রয়েছিল সেই নিয়মেই কিন্তু, অর্থাৎ 2 এর নিয়মেই কিন্তু 3 নিয়ম হবে। তো এগুলো কিন্তু নিয়মের মধ্যে আসবে। আপনারা যদি নিয়ম ভালোভাবে পারেন এই অঙ্কের, তাহলে কিন্তু যেভাবে ডাক আসুক না কেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যান্সারগুলো করতে পারবেন। 4 নম্বর অঙ্কটি, সুমন ও সজল যথাক্রমে এখানে 8,000 টাকা এবং 10,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। 4 মাস পর সজীব 6,000 টাকা মূলধন নিয়ে ওই ব্যবসায় যোগদান করলেন। বছর শেষে লাভের পরিমাণ 5,500 টাকা দাঁড়ালো। সমহারে অংশীদারদের প্রাপ্য লাভের অংশ নির্ণয় করো। এটি একটু অঙ্ক বড়, যারা আসলে এই অঙ্কগুলো করেছেন তারা এটিতে টাচ করবেন এবং যারা কোনোভাবেই কোনো অঙ্ক করেননি তারা এটি দেখার প্রয়োজন নেই। এটি আনসার হচ্ছে সুমন 2,000, সজল 2,500 এবং সজীব হচ্ছে 1,000। আরেকটি অঙ্ক, একটি অংশীদার কারবারে ক, খ ও গ এর মূলধন যথাক্রমে 3,200 টাকা, 4,000 টাকা ও 4,800 টাকা। কারবারে মোট 3,000 টাকা লাভ হলে কে কত টাকা লাভ পাবে? তাহলে ক খ গ এটিকে আমরা অনুপাত করে দিব 32, 40, 48 এবং এটিকে যদি আমরা ভাগ করি 4 5 8 দিয়ে ভাগ করব, 8 4 8 32, 5 8 40, 6 8 48। তাহলে অনুপাতের যোগফল 5 4 যোগ 5 যোগ 6 সমান সমান 15 এবং ক এর লভ্যাংশ, অর্থাৎ এই যে এখানে যে নিয়মটি আমরা আলোচনা করেছিলাম 3 নাম্বার নিয়মটি এবং এই 2 নাম্বার নিয়মটি হুবহু একই নিয়মে কিন্তু এখানে আমরা 5 নাম্বার নিয়মটির অঙ্কটি করে দিছি। তাহলে ক পায় 800 টাকা, খ পায় 1000 টাকা এবং গ পায় এখানে 1200 টাকা। তাহলে 1200, 800, 1000 সমান সমান 3000। এই যে 3000 টাকা লাভ হলো, তাহলে লাভ এই 3000 টাকা এইভাবে কিন্তু বন্টন হয়েছে। সর্বশেষ অঙ্ক এই অধ্যায়ের, রাকিব, আসিফ ও আরাফাত যথাক্রমে 3000 টাকা, 6000 টাকা এবং 3600 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা আরম্ভ করলেন। বছর শেষে তাদের 3000 টাকা লাভ হলো। যদি নিয়োজিত মূলধনের সমানুপাতিক হারে লাভ্যাংশ বন্টনে রাজি থাকে তাহলে প্রত্যেক অংশীদার কত পাবে? ওই একই নিয়মেই কিন্তু আমরা 6 নাম্বারটি অঙ্ক করব। এখানে রাকিবের মূলধন, আশিকের মূলধন এবং আরাফাতের মূলধন। তাহলে এগুলো আমরা সাজিয়ে লিখব এবং এটি 1000 দিয়ে আমরা ভাগ করলে 3:6:36। এখন এটির মধ্যে 3 দিয়ে আমরা ভাগ করি, 3 অকে 3, 3 দুগুণে 6 এবং 3 12 36। তাহলে এই তিনটির যোগফল হচ্ছে 15।
এর পরবর্তীতে ওই আগের নিয়মই থাকবে, রাকিবের লভ্যাংশ ৩,০০০ টাকা, এই যে ৩,০০০ টাকা গুণন এই এক হচ্ছে এই এক এবং নিচে হচ্ছে 15, এই অনুপাতের যোগফল। এটি ক্যালকুলেশন করলে 200 টাকা, 400 টাকা এবং 2400 টাকা। তাহলে এখানে যে লভ্যাংশ হয়েছিল ৩,০০০ টাকা সেটি কিন্তু 200 টাকা, 400 টাকা এবং 2400 টাকা এই অনুপাতে কিন্তু ভাগ হলো। তো এখানে 6টি অঙ্ক যদি আপনারা ভালোভাবে একটু বুঝে শুনে করেন তাহলে কিন্তু পরীক্ষাতে অবশ্যই এখান থেকে কমন পাবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই 44 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনের ফাইল পেয়ে যাবেন মাত্র 70 টাকা। আর যারা এই 5টি বিষয় নেবেন তাদের জন্য মাত্র 350 টাকা। তাই সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।